কি গো, তোমাকে একটু চায়ের আর টিফিনের ব্যবস্থা করলাম, তুমি এত কি সাজ সরঞ্জাম নিয়ে চলে এলে?
টিফিনেরই ব্যবস্থা করেছি, দাঁড়াও। টিফিন খাওয়ার আগে আমাদের অরিবাবুকে শান্ত করে বসে রাখতে হবে। সিট করো,
আরে বাবা, তুমি অত না বলে কিছু জিনিস ধরে নাও না।
ধরবে না, এগোবে না, শুধু লেকচার দেবে।
ও হ্যাঁ,
আমি রেখে দিয়েছি, আবার ধরতে এলে কেন তুমি?
ও বললে তো ধরতে, ধরে দিলাম।
আমি সব রেখে রুখে দিলাম, তারপর উনি ধরতে এলো।
দাও আমার বাচ্চাটাকে দাও তো, দাও।
সিট করো ওকে, এখনই দেবে না ও, না আবার এখানে দাও, এখানে দাও, এখানে দাও, নাও sit.
আরে sit sit sit, stop stop, একদম স্টপ।
হ্যাঁ বাস, স্টপ,
এটা
যতক্ষণ না বলবো নেবো না। চলো আজকে সন্ধ্যাবেলা কি কি আছে দেখো। এত পরিমাণে মুড়ি খাওয়ার, হ্যাঁ মানে মশলা মুড়ি, ঠিক আছে।
গ্রেভি উঠেছে। হ্যাঁ,
আজকে ঠিক কেমন মুড়ি খেতে ইচ্ছে করছিল জানো? ট্রেনে সেই পাওয়া যায় না মুড়ি, এখন তো ট্রেনের মুড়ি মাখা একটু খারাপ হয়ে গেছে। দাঁড়াও না, বলি না, এক্সপ্লেন করি, অমন মনে করো কেন, ঠিক আছে। ওই যে নারকেল দিয়ে দেয় একটা, ওই টাইপের মুড়ি মাখা খেতে ইচ্ছে করছে। তা ওই টাইপের মুড়ি মাখা তো হলো না। কি কি নিয়ে এসেছি দেখো মুড়ি মাখা। এখানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে বিট নুন ছড়িয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। দেখেছো এখনই মুখে জল আসছে আচারের গন্ধে। এখানে আলু সেদ্ধ, মটরকে একটু ভাপিয়ে ভেজে নিয়েছি, এটা আমাদের গাছের ধনেপাতা। চপ ফুলুরি পাইনি। আর এখানে আছে হচ্ছে ঝুরি ভাজা আর সেও ভাজা।
সেও সেও সেও
আর এখানে আছে হচ্ছে আচারের তেল, আমার আচারের তেল।
কার তৈরি আচার?
এখন গুছিয়ে মুড়ি খাবো, তারপর রাত্রিবেলা কি হয় না হয় সেটা দেখবো। গুড, দাও, ভেরি গুড। এটা নিশ্চয়ই আমার ছোট ছেলের কাজ। ও মুড়ির গন্ধ পেয়েই ও আগে হিসাব করে ফেলে।
ও এত ভালোবাসে এটা মুড়ি খেতে,
ও না, আগে মশলাটা মেখে নিই সব কিছু দিয়ে, তারপর মশলা যে যার ব্যাগ এসে বাটিতে বাটিতে সাপ্লাই দিয়ে দেবো, যে যার মতো মুড়ি নেবে, হেভি হবে, তাই না?
ওর মুখটা শুকিয়ে গেছে কেন ওরম ভাবে?
না
হ্যাঁ
ওর মুখটা শুকিয়ে গেছে কেন ওরম ভাবে?
ও না টুকতে পারছে না।
না না, ও দুবার রান্না করে গেছে চপ টোকার জন্য, আর একবার টুকে এসছে চপ, আর একবার নিতে গেছে, ঢাকানি দিয়ে পাঠিয়ে দিয়েছি, ওই জন্য।
ও তাই ভাবি, ছুঁচোও তোর।
ও মনে দুঃখ পেয়েছো, মনে দুঃখ।
হ্যাঁ মনে কষ্ট, হৃদয়ে ব্যথা, চপও খেতে পারেনি। ও এটাই খেতে যা লাগবে না, পারফেক্ট হয়েছে। হ্যাঁ এ নাও, একটু খেয়ে দেখো, মুড়ির সাথে খাবে, বুঝেছো?
এটা কি বলতো,
হ্যাঁ বলো কি বলছিলে, এটা কি দেখো, বলো বলো বলো, এক্সপ্লেন করো, বলো।
এরকম বড় গামলা নিতে হবে, নিয়ে ভালো করে মাখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই এইসব মুড়ি মাখা দেবো করলে না স্কুলের কথা মনে পড়ে। এখন তো বাচ্চা কাচ্চা করে না। আগে আমি
হ্যাঁ, সেই কে তুই ছোলা সিদ্ধ আনবি, এই তুই শসা নিয়ে আসবি, এইসব দিয়েও খুব হতো আমাদের স্কুলে, আমরা খুব করেছি ছোটবেলায়।
আমরাও করেছি।
আমরা
কেউ মুড়ি নিয়ে আসবে, এটা খুব জোর হতো।
খুব এখন বাচ্চারা কোথায় আলু কাবলি মাখা, মুড়ি মাখা,
আলু কাবলি মুড়ি, এখন আর তো বাচ্চা কাচ্চারা কোথায় চাউ ম্যাগি এইসব খাবে। এই তুই আমার টিফিন খাবি না,
স্যান্ডউইচ, বার্গার, পিৎজা, এইসবের মজা আর তারা আর বোঝে না।
তুই আমার মুড়ি খাবি না, তুই আমার টিফিন খাবি না। আবার গার্জেনরাও এখন ফোন করে দিচ্ছে যে তাহলে বলবে আমি বেশি করে টিফিন দেবো।
বা হ্যাঁ হ্যাঁ, তো এখন তো গার্জেনরা ইন্টারফেয়ার করে, কেউ এক বাচ্চা যদি অপর বাচ্চা টিফিন কেনে, গার্জেনরা ইন্টারফেয়ার করে কেন নিয়েছে টিফিন।
শেয়ারিং বিষয়টাই উঠে গেছে।
হ্যাঁ, আর আমরা বাবা চাটি চুটি মেরে খেয়ে নিতাম, কেউ কিচ্ছু বলার নেই, কে কি বলবে, বন্ধু বান্ধবের মধ্যে ওই জিনিসটা করতাম না, খুব দরকার ছিল।
ও এতে একটু কাঁচা ছোলা দরকার ছিল গো,
আরে হঠাৎ করে তো দুপুরে ভাত খাওয়ার পর আমার ইচ্ছে, হ্যাঁ যে খেতে হবে আজকে মুড়ি মাখা, না হলে তো সব প্রিপারেশন থাকতো।
তোমার ক্রেভি উঠলো।
তবু ওই কি কম
আমি ওই গামলাটাতে মেখে নেবো, দাও তো।
কি কম প্রিপারেশন, একটা একটা করে মেখে মেখে নিই, নানি নানি না তুমি মুড়ি দাও, বুঝেছো?
আচ্ছা সেটা
মশলা যেন কারোর কম না পড়ে, উনি আবার আর এক যুক্ত হবে, দাও। আর এই মুড়িটা না একটু মোটা, বাস বাস,
অল্প হলেই হয়ে যায়, বেশি দিও না মুড়ি, খাওয়া যায় না।
এই মুড়িটা না একটু মোটা মুড়ি, বুঝেছো? টেস্ট হেভি এই মুড়িটার।
মুড়িটা খুব টেস্ট, খোলা মুড়ি। আর এই মুড়িটা অল্পতেই পেটটা প্রচন্ড ভার করে দেয়।
কিছু আর দুটো মুড়ি দেবো নাকি তোকে?
আমি লাল বাটি জানবো।
লাল বাটি থাকবি, ঠিক আছে। তুমি নেবে এটা?
এটা আমাকে দিয়ে দাও, কোনো অসুবিধা নেই আমার।
সবাই সবাইকে মেখে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সবার মুখ চালু হয়ে গেছে। এবার আমি আমারটা মেখে নিলাম।
এটা আর একটু লঙ্কা দরকার ছিল, ঝালটা কম হলো।
না ছেলেরা খেতে পারতো না। কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ, ট্রেন ফেল।
বুঝেছো? আর এর মধ্যে আমার দরকার ছিল দু কুচি নারকেল। ও কে কে পছন্দ করো অবশ্যই জানাবে, দারুণ লাগলো। চলো হ্যাঁ।